আসসালামু আলাইকুম মাছ চাষি ভাইয়েরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনারা আমাদের ভিডিওতে লক্ষ্য করতে পারতেছেন এগুলো হচ্ছে হাইব্রিড জাতের তেলাপিয়া মাছের পোনা, যে মাছগুলো হচ্ছে 28 দিন হরমোন কমপ্লিট, অর্থাৎ ট্রিটমেন্ট করা মাছের পোনা। আপনারা যদি আপনাদের পুকুরে বাণিজ্যিকভাবে এই মাছগুলো চাষ করেন বা কালচার করেন, তাহলে কিন্তু আপনাদের পুকুরে কোনো প্রকার কোনো ধরনের বাচ্চা দিবে না এই মাছগুলো। আপনারা চাইলে কিন্তু 100% গ্যারান্টি সহ 28 দিন হরমোন কমপ্লিট কৃত মাছের পোনাগুলো কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা এই মাছগুলো পিস হিসেবে বিক্রি করতেছি, এছাড়াও আমরা দেশের 64 জেলাতে ডেলিভারি করতেছি। যাদের পোনা প্রয়োজন অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর এই মাছগুলো মাত্র 3 থেকে 4 মাস পালন করলে প্রতিটি মাছ 1 থেকে 1.5 কেজি পর্যন্ত ওজন হবে। অর্থাৎ হাইব্রিড তেলাপিয়া মাছ সবসময় গুণগত মানসম্পন্ন পোনা হয়ে থাকে। তাই আপনারা যারা হাইব্রিড তেলাপিয়া মাছ চাষ করতে আগ্রহী আছেন মাছ চাষী বন্ধুগণ, তারা কিন্তু অবশ্যই পোনাগুলো নিতে পারেন। এগুলো আমরা পিস হিসেবে বিক্রি করতেছি, এছাড়াও দেশের 64 জেলাতে ডেলিভারি করতেছি। যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। আমরা সর্বনিম্ন হচ্ছে আপনারা যারা 5000 পিস পোনা নেবেন তাদের জন্য হচ্ছে ডেলিভারি দিয়ে থাকবো। তাই আপনারা যারা মাছের পোনা নিতে আগ্রহী আছেন তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন। আর আমাদের হ্যাচারির ঠিকানা জেলা ময়মনসিংহ, থানা ত্রিশাল, গ্রামদোলা। এখান থেকে মূলত মাছের পোনাগুলো আমরা ডেলিভারি করে থাকি। যাদের সুস্থ সবল গুণগত মানসম্পন্ন মাছের পোনা প্রয়োজন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করে মাছের পোনাগুলো সংগ্রহ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনি মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে, যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ। ভিডিওটি একটি শেয়ার করে দিবেন, মাছ চাষী বন্ধুদের দেখার জন্য সুযোগ করে দিবেন।